তীব্র গরমেও খামতি নেই প্রচারে। চড়া রোদ মাথায় নিয়েই প্রচার চালাচ্ছেন jadavpur লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী sayonighosh. শনিবার বারুইপুর কাছারি বাজার ও বারুইপুর পুরনো বাজারে প্রচার করেন তিনি। বাজার থেকে তেলাপিয়া, চারাপোনা, কাঁকড়া, মাগুর ইত্যাদি মাছও কেনেন। প্রচারের মাঝে একটু ব্রেক নিয়ে চুমুক দিলেন ডাবের জলে। আর তারকা প্রার্থী যখন হাতের নাগালে, তখন একটা সেলফি তো তুলতেই হবে। প্রার্থীর সঙ্গে ছবি তুলতে তাই লাইন পড়ে গেল এলাকাবাসীর।
প্রথমে তো আমরা গেলাম কাছারি বাজার। কাছারি বাজার থেকে নিলাম আমি তেলাপিয়া, নিলাম চারাপোনা, নিলাম ছোট সাইজের কাঁকড়া, আর নিলাম একটু কচি পাঠা, কালকে রবিবার তো বাবার জন্য। আর আজকে এখন এখান থেকে নিলাম একটুখানি মাগুর মাছ, কাঁচকলা দিয়ে ঝোল হবে। আর তার সাথে নিলাম একটুখানি ওই কি নিলাম, একটা ভালো ভেটকি মাছ ছিল। মাছে ভাতে বাঙালি, মাছ বাজারে এসে কি নিজেকে আটকানো যায়?
পরবর্তীতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বামেদের খোঁচা দিয়ে সায়নী বলেন, চৌত্রিশ বছরে সিপিএম এমন কাজ করেছে, লাল কাপড়টা এখন ঝান্ডার থেকে বেশি বিরিয়ানির হাঁড়িতে দেখা যায়।
আমি কি বলেছি আপনাকে, চৌত্রিশ বছরে এমন কাজ করেছে যে ওই লাল কাপড়টা এখন ঝান্ডার থেকে বেশি বিরিয়ানির হাঁড়িতে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.